জয় মা, জয় মা, জয় মা। আজকে সাতই চৈত্র, একুশে মার্চ, শুক্রবার, প্রতিদিনের ন্যায় ভববন্ধুর মায়ের মন্দিরে সন্ধ্যা আরতি হচ্ছে।
পাবে তুমি চিদানন্দ ধামে, এই নাম বিনে পাবে তুমি চিদানন্দ ধামে। গাহরে গাহরে সবে গুরু ব্রহ্ম নামে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু অপার প্রেম সিন্ধু, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু অপার প্রেম সিন্ধু, গুরু নারায়ণ শম্ভু গুরু মাতা পিতা হে, হে গুরু নারায়ণ শম্ভু গুরু মাতা পিতা হে, গাওরে গাওরে তবে গুরু ব্রহ্ম নামে। এসো এসো পরস্পর ডাকে তোমার চরাচর, এসো এসো পর যাকে তোমার চরাচর এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো হে, তুমি এসো প্রভু হৃদয় কমলে, এসো প্রভু এসো হে, গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে, এই নাম নিলে পাবে তুমি চিদানন্দ ধামে। গাও রে গাও রে সবে গুরু ব্রহ্ম নামে। হরি ওম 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 হরি ওম। হরি ওম, হরি ওম, হরি ওম, হরি।
ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী। হরি ওম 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 হরি ওম। জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা,
জয় জয় তারা, জয় জয় তারা, জয় মা তারা।
ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ওম মা তারা ব্রহ্মময়ী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি ভববন্ধুর ভবানী কি জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয়। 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 জয় গুরু। জয় গুরু।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি হি শান্তি।